দেখছো বন্ধুরা, এই তেলের পিঠে দিলাম, কেমন ফুলে শুধু দেখো। এক এক করে তো করছি, পিঠেগুলো ফুলছে দেখো, ফুলে কেমন হয়েছে দেখো। ভাবে আলুর চপ না তেলের পিঠে তো বোঝাই যাচ্ছে না। দেখো কেমন ফুলেছে দেখো, কেমন ফুলেছে দেখো পিঠেটা। নমস্কার বন্ধুরা, Shubhankari kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার শুরু করছি নতুন একটা ভিডিও। দেখো আমি আজ কলা নিয়েছি, এক ছড়াই কলা নিয়েছি, সিঙ্গাপুর কলা এটা। আজকের কলা দিয়ে আমি তেলের পিঠে বানাবো। তা কী কী দিয়ে তেলের পিঠেটা বানাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটাই দেখতে থাকো। আমি নিয়েছি কলা, কলাটা ছাড়িয়ে নেব সুন্দর করে। কলাগুলো এক এক করে কলাগুলো ছাড়িয়ে নেব। সবই দেবো না, অল্প কটাই দেবো কলা, অনেক কলা তো অতগুলো দেবো না। কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেবো চিনি দিয়ে দেব, দিয়ে দেব মৌরি। তেলের পিঠে তো মৌরি দিলে গালে পড়লে খুব সুন্দর লাগবে, সেন্ট হবে, ভালো লাগবে খেতে। দিয়ে দেব মৌরি, একটু বেশি করে মৌরিটা দিয়ে দিলাম। দিয়ে দেব কোরানো নারকেল আছে না, নারকেল কিছুটা দিয়ে দেবো এর মধ্যে, অল্প করে দিয়ে দেবো নারকেল। দিয়ে দেবো চাল গুঁড়ো, চাল গুঁড়ো দু বাটি দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে ময়দা, ময়দা দিয়ে দেবো, ময়দা আর একটু দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে দেবো, লবণটা একটু বেশি দিয়ে দেবো, অনেকটা তো লবণটা বেশি দিয়ে দেবো একটু। দিয়ে দেবো জল। আর চিনিটা একটু মেখে নেব, দিয়ে অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে দেবো, অল্প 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 করে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নেব। খুব ঘনও করব না, খুব মোটাও করব না ব্যাটারটা। এই সিঙ্গাপুর কলা দিলে তো পিঠে খুব সুন্দর হয়, সেন্ট হয়, খেতে খুব দারুণ লাগে। একবার এই সিঙ্গাপুর কলা দিয়ে পিঠেটা বাড়িতে বানাবেন, কত সুন্দর খেতে লাগবে। ভালো করে ফানিয়ে নেব, ফাটাতে ফাটাতে সুন্দর হয়ে যাবে পিঠে ইয়েটা, গলা ব্যাটারটা সুন্দর করে ফানিয়ে নেব। তেলের পিঠে তো একটু মিষ্টি বেশি লাগবে, মিষ্টি মিষ্টি না হলে তেলের পিঠে ভালো লাগবে না।
দেখছো বন্ধুরা, এই তেলে পিঠে দিলাম, কেমন ফুলে শুধু দেখো। এক এক করে তো করছি, পিঠেগুলো ফুলছে দেখো, ফুলে কেমন হয়েছে দেখো। ভাববে আলুর চপ না তেলের পিঠে তো বোঝাই যাচ্ছে না। দেখো কেমন ফুলেছে দেখো, কেমন ফুলেছে দেখো পিঠেটা, কত সুন্দর ফুলছে দেখো। পিঠেগুলো দেখছো ফুলে ফুলে কেমন সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো পিঠেগুলো। এক এক করে এভাবে সবগুলো পিঠে বানিয়ে নেবো। দেখো বন্ধুরা, আজ আমি কত পিঠে বানিয়েছি। এগুলো তেলের পিঠে দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর নরম হয়েছে দেখো, আর কত বড় বড় হয়েছে। তোমাদেরকে একটা ভেঙে আমি দেখাবো, দেখছো কত সুন্দর হয়েছে দেখো, একদম তো নরম আর কত সুন্দর হয়েছে দেখো। খেয়ে দেখাবো কেমন হয়েছে, সুন্দর হয়েছে। বাড়িতে ঝটপট করে একবার এই পিঠেটা বানিয়ে ফেলুন তো। হ্যাঁ, এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।